গুড আফটারনুন বন্ধুরা, welcome to release blog. অনেক দিন বাদে তোমার সাথে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো।
এই তো ভিডিও চালু, ভিডিও চালু, ভিডিও চালু হয়েছে না?
ভিডিওটা ছাড়বো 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 করে ছাড়া হয়নি, আলটিমেটলি ছেড়ে ফেললাম ভিডিওটা। তো এই দেখতেই পাচ্ছ তোমরা আমরা কতটা মজা করেছি। পুরো ভিডিও তোমরা দেখেছো, বিয়ের পর্ব, বধূবরণ থেকে শুরু করে সব কিছু। আজকে বিয়ের বউ ভাতের রাতের যে ভিডিও, আমরা যে ভিডিওটা করেছি তোমাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে সাজানো হয়েছে, যেখানে বউ বসানো হয়েছিল সেই জায়গাটা, গান বাজনা সব কিছু মিলিয়ে বাড়িতেই বউ ভাতের অনুষ্ঠানটা করা হয়েছিল। তোমাদের সোনামানি এত নাচ করেছে, এত নাচ করেছে, কন্টিনিউয়াস নেচে গেছে, কন্টিনিউ মানে সন্ধ্যে থেকে শুরু করে মোটামুটি রাত অবধি, মাঝে একটুখানি জল খেয়েছে, একটু অপেক্ষা করেছে, একটু ওয়েট করেছে, নেচে গেছে। তারপর যখন সব নিমন্ত্রিতরা এসছে, তোমাদের দিদিভাইদের বাড়ির ওখান থেকেও সকলে এসছে, ছোট ছোট ভাইরা, শালা, ছোট ছোট শালি, পুচকি পুচকি শালি সব এসছে। আর তোমাদের সোনামানি তো নেচেই যাচ্ছে, কন্টিনিউয়াস নেচে যাচ্ছে, তালে তালে নেচে যাচ্ছে। সকলে মিলে ফটোগ্রাফি করা হয়েছে। লাস্টে যখন কন্যাযাত্রী ঢুকেছিল সেই সময় একটু ভিড় হয়ে গেছিলো, তখন একটু একটু আমরা বাইরের দিকে ফটোগ্রাফি করছিলাম নিজেদের মধ্যে, মা, আমি, বাবা, মানে সকলে, তোমাদের দিদি ভাইয়ের বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে সকলে আমরা খুব আনন্দ করেছি। আর সেদিনকে তোমাদের সোনামানির জন্মদিনও ছিল, সোনামানিকে স্পেশাল একটা খাওয়া দাওয়া জন্মদিন উপলক্ষে অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল, সেটা তোমরা দেখেছো। এ দেখো সবাই মিলে কি সুন্দর ফটোগ্রাফি করছে, জায়গাটা অসাধারণ একটা সেট করেছে, খুবই সুন্দর। তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও উত্তর 24 পরগনায়, সেখানে যোগাযোগ করো আমাদেরকে, আমরা কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো।
তোমার মেয়ে দেখো কিরকম করে জিভটা বের করেছে।
অসাধারণ সেট করেছে রিজনেবল রেটের মধ্যে। আমরা এই ফটোগ্রাফি করছিলাম, ফটোগ্রাফি করার সময় তোমাদের সোনামানি দেখো না বিভিন্ন রকমভাবে পোজ দিচ্ছিল। তো যার সাথেই দেখা হচ্ছে, অনেকদিন বাদে দেখা হচ্ছে, দেখা হচ্ছিল বলে বলছে এরকম ছবি তুলবো, ফটো তুলবো, কেমন আছো, সবার সাথে ছবি তুলেছি, খুব আনন্দ করেছি।
আরে জিভটা বন্ধ কর, দাঁত বার করো।
যখনই সুযোগ পেয়েছি, যেখানে পেয়েছি, খুব সুন্দর ছবি তুলেছি, আনন্দ করেছি।
ওয়াও,
তোমার দিদিভাই তো মাঝে মাঝে খুঁজেই পাচ্ছিল না দিদিভাই কোথায় চলে যাচ্ছিল, মানে এখানে ফটো তুলছে ওখানে, আমি দেখছি যা কোথায় চলে গেল। তো সোনামানিও খুব সুন্দর নাচ করেছে, ফাঁক তালে ও ছবি তুলেছে নিজের মতো করে। ও অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছে, মানে এত ডান্স করেছে, এত ডান্স করেছে, টায়ার্ড হয়ে গেছে। এই যে তোমরা যে একটু আগে ছবিটা দেখলে না, এটা আমাদের ছোট বৌদি, আর আমরা দীপুর যে ফুলশয্যার যে খাটটা সাজানো সেইখানের ছবি।
সকলে এসেছিলো, মানে কচি থেকে বাচ্চা সকলে এসেছিলো। কিছু স্পেশাল মানুষের সাথেও দেখা হয়েছিল। এই দেখো বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে। ফুলশয্যার যে খাটটা সাজিয়েছে ঘরের ওখানটায়, এটা গেটের সামনে আমরা ছবি তুলছিলাম। অসাধারণ সব সাজানো, তোমরা দেখতে পাবে। আমি ভাবলাম মাঝখানে একটুখানি ছবি তুলে নেওয়া হোক, একটু মাঝখানে আমরা মজা করে নেবো, তোমরা দেখতে পাবে। এই বৌদিকে গোলাপ দেওয়া হচ্ছিল, এটা নিয়ে একটা মজা আছে, তোমরা দেখতে থাকো, লাস্ট অব্দি দেখতে পাবে। সেই গোলাপটা ঘুরে তোমাদের দিদিভাই তার জামাইবাবুকে দিয়েছে। মানে গোলাপটা ভাবছে আমি কার কার হাতে যাব। এই গোলাপটা ঘুরে আরও অনেক জায়গায় গেছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, তোমরা বুঝতে পারবে। সবাই টায়ার্ড ছিল, বরযাত্রী বউ ভাত কন্যাযাত্রী বউ ভাতের দিনে এসছে, সকলে একটু সুযোগ পেয়েছে বসার, একটু বসে জিরিয়ে নিচ্ছে, যেটা হয় বিয়ে বাড়িতে। এই দেখো সেই গোলাপটা বৌদি আবার দাদাকে দিল। মানে এই গোলাপটা ভাবছে আমি কোথায় যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি। এটা ইনি হচ্ছেন দিদিভাইয়ের ভাইজি, বড় পিসির বড় ছেলের মেয়ে। ইনি ফোনে খুব সুন্দর কথা বলে, কিন্তু সামনে থাকলে একটু লজ্জা পায়, যেটা হয় আর কি, বাচ্চা মানুষ তো, খুবই ছোট, 2 বছর বয়স। সকলে খুব সুন্দর সাজ দিয়েছে, মানে আমি তো চোখ সরাতে পারছি না, তো সবাই কিছু মনে করো না, দিদিভাইও যেন শুনতে না পায়, আমি চুপচাপ বলে দিলাম। দিদিভাইও খুব সুন্দর সেজেছে, সকলে খুব সুন্দর সেজেছে, সকলকে একটা করে, সকলের জন্য কমপ্লিমেন্ট আমার তরফ থেকে। তো মেন যেটা তোমাদের বলি, এখানে না অনেক কিছু আয়োজন করা হয়েছিল। ফুচকার স্টল লাগানো হয়েছিল। ফুচকার স্টলটা না মানে 3 ভাগে লাগানো হয়েছিল, মানে যে যেখান থেকে মানে কর্নার টাইপের ছিল, ওখানে তোমরা যেরকমভাবে যাবে সেইভাবে ঢোকার মুখেই, যাতে কেউ মিস না হয়ে যায়। চিকেন পকোড়া স্টল ছিল, আমি বলছি ছোটো বৌদি খুব সুন্দর সেজেছে আর খুব সুন্দর সাজতেও পারে। তোমরা যদি কেউ বিয়ের অনুষ্ঠান পারপাসে বা কোনো পারপাসে যোগাযোগ করতে চাও, প্রফেশনালি করে কিনা আমি বলতে পারবো না, কিন্তু অসাধারণ নিজেও সাজে আর সাজাতেও পারে, সাজাতে ভালোবাসে। আর যেটা বলছিলাম, চিকেন পকোড়া স্টলও ছিল, কফি স্টলও ছিল, একদম ঢোকার মুখেই, মানে বিয়ের গেট থেকে ঢুকে যাওয়ার পরেই সামনের দিকে ছিল। রাস্তাটাও সুন্দর লাইটিং করেছে। দেখো তোমাদের সোনামানি এত এত এনার্জি, এত এনার্জি, ও তো জন্মদিন ছিল, আর এত এনার্জি তোমাদের কি বলবো, মানে তোমরাও ওকে দেখে নাচতে শুরু করে দেবে। কিছু কিছু জায়গায় গান চলছিল, তো সেই গানগুলো তো বুঝতেই পারছো দেওয়া যাবে না। আর এই যে ঢোকার মুখটা, এই রাস্তাটা, এই ঢুকে এই বাঁদিকে গেলেই এখানে যে অ্যারেঞ্জমেন্টগুলো করেছে সেইভাবেই আর কি স্টলগুলো লাগানো। আর তারপর সামনের দিকটা গেলে ওখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, নিচের ফ্লোরেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, উপরে আর কিছু রাখেনি। যতটা জায়গা সাধ্যমতো হয়েছে করেছে। এখানে অনেক আছে, অনেকের সাথে আলাপ করে, মন্দিরা তোমরা সকলেই চেনো, মন্দিরে একটু ব্যস্ত ছিল, এটা মন্দিরার যা, উনিও কোঅপারেট করেছে আমাদের সাথে।
ঠিক আছে।
তারপরে এই দাদু, এই যে তোমাদের যে স্টলগুলোর কথা বলা হচ্ছিল, এখানে স্টলগুলো লাগানো হয়েছিল। আর এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা এখানে করা হয়েছে, সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে মন্দিরার ভাসুর, খুবই কাছের এক মানুষ, মন্দিরার বড় আমার খুব কাছে, এই দাদাও খুব কাছের, খুব জলি। এই মন্দিরার ভাসুরের মেয়ে, খুব মিষ্টি। আর তোমরা তো সকলে চেনো, আমি আর কাউকে বেশি ইন্ট্রোডিউস করাচ্ছি না। গাছ টাছগুলো ছিল সেইভাবেই প্যান্ডেলটা করা হয়েছে। এবার রাত হয়ে যাচ্ছে তো বাড়ি যাওয়ার তাড়া, তো সবার এনার্জি নেই, সবাই বলছে একটুখানি তাকা, ফটো তুলবো ফটো তুলবো, এটা হয় আর কি, টায়ার্ড হয়ে গেছে। বিয়ে বাড়ি আসলে একটা এনার্জি নিয়ে আসা হয়, কিন্তু তারপরে টায়ার্ড হয়ে যায় সকলে। তো সবাই সকলে চেনে। তোমরা বিয়ের ভিডিও দেখেছো, বউ ভাতের ভিডিও দেখছো, বধূবরণের ভিডিও দেখেছো, মাঝখানে সোনামণির জন্মদিনের ভিডিওটাও দেখেছো। কোন ভিডিওটা তোমাদের বেশি ভালো লেগেছে, কোন ভিডিওটা কার সাজ সবথেকে বেশি ভালো লেগেছে, তোমরা আমাকে কমেন্টে জানিও। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আর যে ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করে দেবে। এই ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটাকেও লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য তুলে ধরতে উৎসাহিত হব, অনুপ্রাণিত হব, উৎসাহ পাবো। তোমরা বুঝতেই পারছো অনেক ভিডিও আছে, ভিডিওগুলো তোমাদের কাছে আস্তে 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 সব নিয়ে আসবো। তোমাদের জন্য আরও একটু মজা বাকি আছে, ফান বাকি আছে, এটা শেষে গিয়ে তোমরা দেখতে পাবে। মানে প্রপোজ করা কাকে বলে নিজের বউকে, সেটা তোমরা দেখতে পাবে। আমার তো খুব মজা লেগেছে, সবারই খুব মজা লেগেছে। তোমরা দেখতে পাবে, শেষ অবধি দেখো ভিডিওটা, কমেন্টে জানাবে। আর এই সোনু দাদুর সাথে নাচ, মানে নাচ কাকে বলে, তোমরা খালি ভিডিওটা পুরো ভিডিওটা দেখে তোমরা খালি দেখবে সোনামণি নাচছে, মানে যেখানেই ক্যামেরা ঘুরছে ওর কাছে গেলে ওই জায়গাটা নেচে যাচ্ছে, কন্টিনিউয়াস নেচে যাচ্ছে। মানে তোমরা এনার্জি দেখে, মানে আমার তো দেখে আমার নাচ করতে ইচ্ছা করছে, এত নেচেছে, এত নেচেছে। লাস্টে ও দাদুকে নিয়ে, দাদু হাঁপিয়ে গেছে নাচতে নাচতে। মানে যে দেখছো, মানে ও যখন নাচ করছে, একবার দাদুর সাথে দেখতে হবে, একবার দাদার সাথে দেখতে হবে, মানে লোক পাল্টে যাচ্ছে কিন্তু ওর নাচ থামছে না, মানে এত নেচেছে ও, এত নেচেছে, মানে কন্টিনিউয়াস নেচে গেছে, গানের সামনে কন্টিনিউয়াস নেচে গেছে। যেটা হয় বাচ্চা মানুষ, যেটা বলছিলাম যে তোমাদের যে প্রপোজ করে আর কি, কাকে বলে প্রপোজ করে কাকে বলে, সেটা তোমরা দেখবে, লাস্ট অব্দি দেখতে থাকো, পুরো দেখতে থাকলে তোমরা দেখতে হবে ভিডিওটা, মজা পাবে আলটিমেটলি। এই যে আমরা যাচ্ছি, নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাবে। আমরা এই একটা ছোট্ট ছোট্ট অংশ যেটা তোমরা দেখোনি তখন, সেটা তোমরা দেখো, গোলাপের ভাগ্য। আলটিমেটলি গোলাপটা দেওয়া হয়েছে।
এবার তোমাদের আবার দেখো, আবার ও আসছে, নাচ করতে করতে আসছে, হাততালি দিয়ে নাচ করতে করতে আসছে। এবার আমরা খেতে যাব, অনেকটাই রাত হয়ে গেছে, সবার বাড়ি ফেরার বেলা একে একে সকলে বাড়ি চলে গেছে। আমরা থেকে গেছিলাম, আমরা পরের দিন সকালে বেরিয়েছিলাম, বাড়ি গেছিলাম। ওখান থেকে অনেকটাই রাস্তা আমাদের বাড়ি। তো তোমরা এই লাস্টে তোমাদের বলছিলাম না যে এই প্রপোজ করা দেখতে হবে, তার আগে তোমরা একটা জিনিস দেখিয়ে দিই যে ফুলশয্যার যে ঘরটা কিরকম সাজিয়ে সেটা মেন, তোমরা দেখো। আমরা এসে একটুখানি ছোট্ট করে ফটোগ্রাফি করে নিলাম। আর সুন্দর সাইজ, সত্যি সুন্দর সাইজ। মানে তোমরা যদি আশেপাশের মধ্যে কেউ কন্ট্যাক্ট করতে চাও, যোগাযোগ করো, কমেন্ট করো, কমেন্টে তোমাদের এই যে যারা সাজিয়ে তাদের নাম্বার দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করো। তোমরা বিয়ের সেটটা রয়েছে, অসাধারণ একটা সুন্দর সেট করেছে। আমরা ফাঁকতাল এসে ফটো তুলে গেছি, এটা কিন্তু চুপি চুপি তুলেছি আমরা, কেউ তখন কেউ জানে না, আজকে সবাই জেনে গেল, এই তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম, সকলে জেনে গেল। তোমরা কেমন লেগেছে সাজানোটা? এই সাজানোর জন্য তো একটা লাইক হয়, তোমরা লাইক দিয়ে দিও। আর সাজানোটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তোমার দিদিভাইও মাঝখানে একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেছে, আমিও সাথ দিয়েছিলাম। এত সুন্দর যে সাজ জায়গা ম্যানেজমেন্ট করে করানো যায় বা করা হয়, এটা তোমরা সামনে থেকে না দেখলেই নয়। মানে আমরা তো দেখেছি, তোমরাও দেখতে পাচ্ছ। অসাধারণ, জাস্ট এক কথায় অসাধারণ। এটা একদমই লুকিয়ে ফটোগ্রাফি করা হয়েছিল, ফাঁকা পেয়েছি গিয়ে ফটোগ্রাফি করে চলে এসেছি আমরা। এবার তোমরা যে যার জন্য অপেক্ষা করছো সেটা দেখো। একদম শেষ মুহূর্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের জানিও, প্রপোজ করা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর এতক্ষণ ভিডিওটি তোমরা দেখেছো, কেমন লাগলো কমেন্টে জানিও। কোন পর্বটা বেশি মজা পেয়েছে সেটাও জানিও। যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। স্টে টিউন নীলিস ব্লগ, আর ভিডিওটি লাইক করে দিও।
ভিডিও করছি, তুমি ওখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।